আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মাইনুল ইসলাম। আপনাদের যে প্রজেক্টটি দেখাইতেছি এটা আমাদের নিজস্ব বাড়িতে। এটা আমি আজকে হচ্ছে একটা বিল্ডিংয়ের, আমাদের এই এই বিল্ডিংটার পুরো রিভিউটা দেখাইতেছি, বর্তমানে কোন অবস্থায় আছে। অনেকে জানতে চাইছেন আমাদের বাড়ির আপডেট সর্বশেষ কি হয়েছে। এখন হচ্ছে আমরা যেটা করছি, আমার প্রথম থেকে একটু দেখাই। তো আমরা শুরু থেকে বলি এর কাজ কবে শুরু হইলো। এটার কাজ শুরু হয়েছে মোটামুটি আমাদের প্রথম এক মাস কাজ করছি। এক মাস কাজ করার পরে হচ্ছে দেন আমরা <clears throat> ছাদের কাজ ধরলাম এক মাস কিছুদিন। তারপর ছাদের কাজ ধরলাম। ছাদের কাজ ধরার পরে আমাদের এক মাস এক মাস পাঁচ ছয় দিন গ্যাপ গেছিলো, ছাদ টাদ বাঁশ টাস খোলা, শাটারিং টাটারিং খোলা সব কিছু দিয়া। তারপর থেকে আবার কাজ শুরু হয়েছে। আমাদের মোটামুটি রেগুলার চার পাঁচজন লোক নিয়ে কাজ করা হইতেছে, চারজনই ম্যাক্সিমাম হয় স্বাভাবিকভাবে। তো এইভাবে তো এইভাবে কাজ করতেছে। তো মোটামুটি আমাদের এটার বিল হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা টোটাল বিল, আমাদের সাথে তাদের চুক্তি অ্যাভারেজে। তো এই বিষয়ে আমরা হচ্ছে এখন আমরা একটু দেখাই যে টোটাল বিল্ডিংয়ের ভিউটা কেমন আছে এবং কোথায় কী দিয়েছি, আমি স্বাভাবিকভাবে দেখাই। আমি প্রথম এই পাশ থেকে শুরু করি, আমাদের হাতের বাম থেকে। এখানে হচ্ছে আমাদের বেলকনি চার ফুটের, আর এটা হচ্ছে যে দরজা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে জানালা। জানালা এখন জানালার সাথে আমরা এটা হচ্ছে আমরা মাঝখানে একটা গাঁথনি আছে, যেহেতু এটা দুটা ফিটিং করার পরে একটু খুব ভালোভাবে পড়বে, অথবা আগেও দেওয়া যায়, যেহেতু আমাদের জায়গা কমে যেন মানে একটু ফাঁকা রাখছে। যাই হোক, উপরে আমাদের ছাদ আছে, এটা আছে কাটা বেলকনি। এটা হচ্ছে সরাসরি এখান থেকে ড্রপল কিন্তু নামে নাই, ড্রপল নামে নাই। সাত ফুটে আবার একটা ছাদ হবে, দুই পাশে দুটো পিলার হবে, সামনে ডিজাইনে আর কি, মাঝখানে গ্রিল হবে। তবে একটা জিনিস গুরুত্বপূর্ণ বিষয় একটু বলি, যারা বাড়ির কাজ করবেন তারা একটু দেখবেন যে কাজটা কেমনে করাইতেছি। যেমন হচ্ছে ওই বারান্দার ক্ষেত্রে স্বাভাবিকভাবে আমাদের বারান্দার হাইটটা দেওয়া হয়, কিন্তু ওয়ালটা হচ্ছে আড়াই ফুট বা তিরিশ ইঞ্চি। আমরা কিন্তু তিরিশ ইঞ্চি দিই না, আমরা মাত্র দুই ফুট দিছি, দুই ফুট মানে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি দিছি। কারণ এটা আমরা অতিরিক্ত যত আপনি ফাঁকা রাখবেন তত আপনি বাতাস বেশি পাবেন ওইভাবে। তো এটা হচ্ছে ডান বাম পাশে বারান্দা, আর এটা হচ্ছে শর্ট পিলার দিয়ে নিচে বেজ আছে ছোট। এটা হচ্ছে এই যে সামনের পোস্টটা। তারপর হচ্ছে এই উপর থেকে যদি দেখায়, অন্ধকার দেখাইতেছে সিঁড়ি। আমি একটু ভিতর দিকে ঢুকি, আমাদের এটা রেডি করা হয় নাই, এটা আমরা রেডি করব। এখান থেকে প্রথমে এই যে আমাদের হল রুম, হল রুমটা আমি দেখাই কত বড় হয়েছে। অনেক বড় একটা হল রুম হয়েছে, বিশাল বড়। এই যে এখানে পশ্চিমে দেখতে পাচ্ছেন, এখানে আমার দুইটা টয়লেট, এইটা হচ্ছে কমন রুম, কমন টয়লেট। আর ওই পাশে আমার রুমের সাথে হচ্ছে একটা মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট। এই হচ্ছে। আর এটা হচ্ছে পুরোটাই ডাইনিং, ড্রয়িং রুম।
আর এপাশে যদি আসি বরাবর সিঁড়ি থেকে বরাবর, এটা হচ্ছে কিচেন রুম, বড় কিচেন রুম। এটার মাপ আছে সাড়ে ছয় ফুট বাই সাত ফুট এরকম। আর এটা হচ্ছে সাড়ে তেরো ফুট বাই চোদ্দো ফুট, এই রুমটা সাড়ে তেরো ফুট বাই চোদ্দো ফুট। এই দেখেন সুন্দর একটা জানালা, জানালার হাইট আমরা প্রত্যেকটা কিন্তু আমরা চব্বিশ ইঞ্চি দিছি, যাতে আমাদের বাতাসের পরিমাণ বেশি আসে। এ পাশেও জানালা, এ পাশে বাইরের জানলা, ওই যে বেলকনি আছে, বেলকনির সাথে জানালা। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। এখানে আমাদের অ্যাটাচড হচ্ছে টয়লেট। এই যে আমরা নিচে আমাদের বিম ছিল কলামের সাথে, কলামের সাথে বিম ছিল, এই জন্য আমরা হচ্ছে এটা বরাবর টানছিলাম যাতে আমাদের লোডে ঠিকঠাক থাকে, আমাদের ওয়াল টল না ফেটে যায়। এই যে আমরা হচ্ছে কমন টয়লেটের মধ্যে চলে আসলাম। হুম, এই যে আমাদের হচ্ছে সামনের বামের প্রথম রুমটা, এর সাথে খুবই সুন্দর চমৎকার বেলকনি। এবং এখান থেকে আমি যদি দেখাই পোর্সের, আমাদের এখানে কিন্তু কার্নিশ আছে, যথেষ্ট পরিমাণ কার্নিশ আছে, টোটাল এক ফুট আছে। আর ওইখানে সামনে প্রায় সাড়ে তিন ফুটে চার ফুটের মতো আছে বাড়তি অংশ, ওইখানে জানালা রাখছি। তো এই পাশে আবারও হল রুম আসলাম, এই পাশে আর একটা রুম। এই যে আমাদের বাইরের এক্সিটের এক্সিটের একটা ডোর আছে, এবং এখানে আর একটা মেন রুমের ডোর। তা এইগুলো রুম টোটাল গেল। এইখানের হচ্ছে পশ্চিম সাইডে যদি আমরা হিসাব করি, এখানে টোটাল তিনটা, এখানে কিচেন তিনটা, আর এদিকে হচ্ছে তিনটা, মোট ছয়টা রুম। ছয়টা রুমের মধ্যে একটা ড্রয়িং রুম আছে, এই যে এইটাও একটা রুম। আর এই পাশে হচ্ছে ডান পাশের বামের সামনের বামের একটা রুম, এটা হচ্ছে আমাদের লেফট সাইড। এখানে কিন্তু উইন্ডো আছে, এখানে উইন্ডো প্লাস ডোর, এই যে দরজা, দরজা রাখা হয়েছে। এই দেখেন আমাদের যে হাফ ওয়াল, এই হাফ ওয়াল থেকেও কিন্তু বারান্দা কিন্তু কম আছে, এক দুই তিন চার, চারটা এটা আছে, মানে তিন চার বারো, সব মিলে পনেরো ইঞ্চির মতো আছে। তিন চারে বারো মানে এক ফুটের মতো, পনেরো ইঞ্চি না এক ফুট। এটা কিন্তু আমরা আড়াই ফুট দিইনি, আমরা মাত্র এক ফুটের মতো দিচ্ছি, আমাদের এখানে যাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসে। কারণ আবার আবার ডাইনিংয়ে আসলাম আমরা হল রুমে। হল রুম থেকে যদি আমরা স্টারের দিকে যাই, স্টারে আমাদের এখানে ভিতর টু ভিতর আছে আছে প্রায় সাড়ে নয় ফুট, সাড়ে নয় ফুট থেকে দুই ইঞ্চি তিন ইঞ্চি বেশি আছে। এটা আমাদের বাইরের এই যে এক্সিট, এখানে দেখেন এই যে জানালা দিয়ে আমরা বাইরে আসলাম, বাইরের আউটলুকটা খুবই চমৎকার। এই যে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের স্টেয়ার। ফার্স্ট ফ্লোরের স্টেয়ার হচ্ছে এখানে আমাদের স্টেয়ার রুম, মানে সিঁড়িঘর। সিঁড়িঘরের রুমে আমরা এখানে কাজ করবে। এখানে কিন্তু আমরা বাড়তি রড, দুই লেয়ারের রডটা কিন্তু রেখে দিছি এবং এটা হচ্ছে আমরা অবশ্যই এটা ই করে দেবো, রং করে দেবো যাতে কোনো সমস্যা না হয়। এবং এইটা যে দুইটা হচ্ছে আমাদের সিঁড়িঘরের রড, যেন আমরা এটা কাজ করি নেই। এই দেখেন, এই যে প্রত্যেক পিলারগুলোতে দেখেন গোল গোল করে ঢালাই দেওয়া হয়েছে। এটা বাচ্চাদের জন্য এবং বয়স্ক যে কোনো মানুষের জন্য সেফটি, কারণ এখানে রডগুলো বের হয়ে থাকে আমাদের তিনতলা যেহেতু ফাউন্ডেশন, এই জন্যে এই দেখা যাচ্ছে রডগুলো বাইর হয়ে থাকলে কারো আঘাত লাগতে পারে, কোনো দুর্ঘটনা করতে পারে। তাছাড়া হচ্ছে এই রডটা যখন আমরা পুরোপুরি ঢাকা রাখবো তখন এটা সেফটি থাকলো, রডটাও ভালো থাকলো, আমাদের স্ট্রাকচার ভালো থাকলো। দেখেন ছাদের ছাদের উপর এই ধান নাড়ছে গ্রামে। এটা তো যেহেতু পুরোপুরি গ্রামে, এজন্যে কৃষিকাজের সমস্ত ফসল এখানে এই রোদে শুকানো হয়। তো যাই হোক, এটা আমাদের সিঁড়িঘর, সিঁড়িঘরে কাজ করানো হয় নাই, পরে করব। এটা যেহেতু সিঁড়িঘর, এই জন্য আমরা এটার কলাম এখনও করি নাই। তো করার ইচ্ছা ছিল ছাদ ঢালাইয়ের পরপরই, কিন্তু করে নাই, আমরা কোনো কারণে করা হয় নাই। সামনের উপর থেকে ভিউ দেখেন, সামনের বাইরের ভিউটা খুবই সুন্দর, গ্রামের যে দৃশ্যগুলা। এই যে আমরা একটা পিলার রাখছি এবং পিলারের এই যে যে রডটা দেখা যাইতেছে ফাঁকা জায়গায়, এই রডটা কিন্তু মূল রড না, এটা আমাদের হচ্ছে কাপড় নাড়ার একটা হ্যাঙ্গার। আমরা হচ্ছে ওই যে ওইটাও দিচ্ছি দেখেন, এই যে এটা, এই যে এই যে এটা, এটা কিন্তু ওর মূল রড না, এটা হচ্ছে কাপড় নাড়ার জন্য একটা অতিরিক্ত একটা হ্যাঙ্গার বার, এটা আমরা দিচ্ছি। তো সব মিলে হচ্ছে আমাদের এই আউটপুটটা। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। বিল্ডিং ডিজাইন কনসালটেন্ট এবং আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। এবং হচ্ছে আমাদের অফিস হচ্ছে সালথা বাজার, সালথা বাজার থানা রোড, ইসলাম ব্যাংকের নিচে। আমাদের অফিস অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে, সালথা বাজার থানা রোড, ইকরাম মিদ্দার বিল্ডিংয়ের নিচতলায়, অর্থাৎ ইসলামী ব্যাংক নিচতলায়। আমি ইঞ্জিনিয়ার মাইনুল ইসলাম, আপনাদের যে কোনো প্রয়োজনে ডিজাইন বই নিতে অথবা এই ধরনের বিল্ডিং বা আপনাদের বাসাবাড়ির জন্য যে বরাদ্দ জমি বরাদ্দ আছে সেটার মাপ মতো আমরা করে দেব। তো সেভাবে আপনাদের স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে পারেন আমাদের মাধ্যমে। আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। আমরা আমাদের কাজের মধ্যে হচ্ছে আমরা সরাসরি জমির মাপ নেই, জমিতে কোনো প্রবলেম থাকলে সেগুলো ঠিক করি এবং হচ্ছে মানে মাপের বিষয়ে, আর যদি সয়েল টেস্ট করা লাগে মাটি পরীক্ষা সেগুলো দেখি, তারপর হচ্ছে সিদ্ধান্ত করি এবং সব চূড়ান্ত সবার সাথে মিলিয়ে হচ্ছে আমরা ডিজাইন ড্রয়িং করি ইচ্ছা মতো আর কি, জমি মাপে এবং পছন্দ মতো। দেন হচ্ছে আমরা কাজ করি, কাজের ড্রয়িং দিই এবং কাজের আমরা তদারকি করি এবং কাজ কন্ট্রাক্টও নেই। তো যাই হোক, এই ভিডিওটা লং, কিন্তু লং হলে আমাদের একটা পূর্ণ রিভিউ আমি পিছন দিক থেকে দেখাই।
তো আপনারা যারা বাসা বাড়ি করবেন অবশ্যই ইঞ্জিনিয়ার দিয়ে করবেন। ইঞ্জিনিয়ার ছাড়া কোনো সাধারণ মিস্ত্রির কথায় আপনারা বিল্ডিং করবেন না। আর আপনি বহুত টাকা দিয়ে হচ্ছে জীবনের সঞ্চিত অর্থ দিয়ে কাজ করবেন। অতএব এই সমস্ত বিষয়ে সাবধান থাকবেন। দেখেন কত সুন্দর রিভিউ। দেখেন একটা বেল গাছ, এই যে বাইরের দিক থেকে দেখা যাইতেছে। তো সর্বশেষ কথা হলো, একজন ইঞ্জিনিয়ার অনেক পরিশ্রম করে একটা ড্রয়িং ডিজাইন করে। আপনার কোটি কোটি টাকা দিয়ে আপনি একটা বাসা বাড়ি করবেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে। তো সেটা যাতে নিরাপদে থাকে এবং আপনি যে বাড়িটি করতেছেন এটা যাতে নিরাপদ থাকে, এজন্য আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ার দেখবেন এবং ইঞ্জিনিয়ারও যথেষ্ট পরিমাণ আপনাকে সহযোগিতা করবে, কিন্তু সাধারণ মিস্ত্রি সেটা পারবেন না। তো এই জন্য আপনারা ড্রয়িং ডিজাইন করবেন, নিরাপদ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।